নমস্কার বন্ধুরা, Dream with Papri চ্যানেলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমি আমার নিত্যদিনের কিছু কিছু নতুন কিছু যেগুলো বানাই আমি সেগুলো তোমাদের কাছে শেয়ার করতে থাকি। তো দেখো, এখানে আমি দুটো টুল তোমাদের কাছে দেখাচ্ছি, আর এই টুল দুটো তোমরা হয়তো এখন বুঝতেই পারছো না এটা কিসের। এটা একটা প্লাস্টিকের সিম্পল টুল। আর এর আগে আমি রকিং চেয়ারটা তোমাদের কাছে কভার করাটা দেখিয়ে দিয়েছিলাম, তো আশা করছি যারা দেখোনি তারা দেখে নিও, খুবই উপকার হবে। দেখো, এরকম একটা সিম্পল আমার কাছে দুটো টুল ছিল। আর একটা অন্য কিছু যদি আমরা নতুন করে কিনতে যাই তো অনেকটাই খরচ হয়। তো এই টুলটা যখন আমি বসার জায়গায় রাখছিলাম আমার দেখতেও বেশি ভালো লাগছিল না। তো এই একটা আমার কাপড় ছিল যেটা দিয়ে আমি রকিং চেয়ারটাকে কভার করেছিলাম। তো এই শাড়িটাই আমার ছিল, তো অর্ধেকটা এর মধ্যে ছিল, তো অর্ধেকটা করে দেখো আমি এরকম করে কেটে নিয়েছি, কেটে এইভাবে আমি সেলাই করে নেব। তো দেখো এখানে দুটো দিক আমি সেলাই করে নিচ্ছি। যাদের সেলাই মেশিন আছে তাদের তো খুবই সুবিধা, তারা খুব ঝটপট হয়ে যাবে। যেহেতু আমার কাছে সেলাই মেশিন নেই তো আমি হাত দিয়ে এটাকে সেলাই করে নিচ্ছি। দেখো আমি হাত দিয়ে এই কালারেরই সুতো দিয়ে কিন্তু সেলাই করে নেব। তো যে কোনো জিনিস যখন আমরা তৈরি করব না, তার মধ্যে একটু ফিনিশিংটা কিন্তু অবশ্যই দরকার। ফিনিশিং না হলে সেটা জিনিসটা দেখতে ভালো লাগে না। আর ঘর সবসময় গুছিয়ে রাখলে কিন্তু নিজেদেরও মন ভালো লাগে। সেখানে ঘরে বাইরের হোক লোক হোক বা নিজের ঘরের নিজের লোকেরাই হোক, তাদের কিন্তু ঘরে এসে থাকতে কিন্তু ভালো লাগে। তো ঘর সবসময় সাজিয়ে গুছিয়ে রাখারই আমি চেষ্টা করি। ঘর ছোট হোক বা বড়, তাতে কোনো বড় ব্যাপার না, ঘর সুন্দর করে পরিষ্কার রাখাটাই হলো দরকার। তো দেখো এখানে আমি একটা গোল গোল কুশান ছিল, সেই গোল কুশানটা বসিয়ে নিলাম, পুরনো একটা কুশান ছিল। আর যে শাড়িটার আঁচলটা ছিল এই রকম কালার, তো আঁচলটা আমি ঠিক উপরে দিয়ে দিচ্ছি, উপরে বসার জায়গাটাতে এই কালো জায়গাটা দিয়ে দিচ্ছি। আর এখানে মোটা সুতো দিয়ে প্রথমে আমি ভালো করে এটাকে বেঁধে নেব। একটু মোটা সুতো দিয়ে এটাকে বেঁধে নিতে হবে। বেঁধে নিলে একদম এটাকে এর সঙ্গে একদম কিন্তু সেট হয়ে যাবে, একদম নড়াচড়া করবে না। তো দেখো খুব ভালো করে আমি চারদিক থেকে ভালো করে এটাকে আটকে নিচ্ছি এই কাপড়টাকে। বন্ধুরা, সমস্ত কাজে একটু ফিনিশিংটা কিন্তু অবশ্যই দরকার। আশা করি আমার এই কাজগুলো তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো দেখো এখানে আমি চারদিক থেকে এই কাপড়টাকে আটকে নিচ্ছি।
ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সাজানো গোছানো থাকে, আমার মনে হয় সেই ঘরে কিন্তু লক্ষ্মীরও বাস হয়। তো
দেখো এখানে আমার এটা পুরোটাই বাঁধা হয়ে গেছে। আর এইভাবেই আমি দুটো টুলেই কিন্তু এইভাবে করব। আর এই রকমভাবে রাখলেও কিন্তু দেখতে পুরো ঘরের লুকটাই কিন্তু একদম পাল্টে গেছে, দেখতে ভীষণই কিন্তু ভালো লাগছে। আগে যখন আমি প্লাস্টিকের টুলটা এমনি রাখা ছিল সেটা কিন্তু দেখতে খুবই একদম ভালো লাগছিল না। তো যাই হোক, দেখো আমার এটাও খুব ভালো করে আমি বেঁধে নিলাম। আমরা ঘরে সাধারণ সাধারণ জিনিস দিয়েও যদি একটু বুদ্ধি খাটিয়ে জিনিসগুলোকে তৈরি করি, তাতে কিন্তু আমাদের টাকাটাও অনেকটা সাশ্রয় হয়। দেখো আমি যে এখানে যে কাপড়টা আগে নিয়েছিলাম সেটা কিন্তু দুদিক থেকে ভালো করে সেলাই করে নিয়েছি, আর দুটোকে একদম ভালো করে জয়েন্ট করে নিয়েছি দুটো মুখ। আর এই যে এইভাবে আমি কোনার দিকটাতে একটু ফোল্ড করে এইভাবে আটকে নিচ্ছি। সবসময় বন্ধুরা দেখবে এর ফিনিশিংটা যেন ভালো হয় সেলাইয়ের। এইভাবে পুরো দিকটাতেই আমি এইভাবে সেলাই করে নেব। সুতোর কালারটাও কিন্তু সেম ছিল, সুতোর কালার কিন্তু একদম অন্য কালার হলে দেখতে ভালো লাগবে না। তো কালারটাও সবসময় এটা দেখে সেলাইটা করা উচিত। দেখো আমি আবার দেখিয়ে দিচ্ছি, কোনার দিকটাতে একটু ফোল্ড করে এইভাবে আটকাচ্ছি। এই টুলটা আমার অনেক দিন থেকেই রাখা ছিল ঘরে। তো টুলটা খুব একটা ভালো লাগতো না যখন আমি এমনি প্লাস্টিকে এমনি রেখে দিয়েছিলাম, তার উপরে যাই করি না কেন দেখতে কিন্তু খুব একটা ভালো লাগতো না। তো বসার জায়গায় এই ধরনের একটা জিনিস রাখলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। কথা বলতে বলতে আমার উপরের দিকের সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের যদি মনে হয় নিচের দিকেও যেই ফোল্ডটা রয়েছে ফোল্ডের সমান সমান করে আমি একটু করে সেলাই করে দিয়েছি, যাতে একটু দেখতে ভালো লাগে, জিনিসটাও টাইট থাকবে।
Almond Milk Shampoo এর নন স্টিকি ফর্মুলা চটপট ঢেকে যায়, কোমল ও সুন্দর বানায়। Ever Youth Naturals.
এখানে সেলাইগুলো আমি করে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে।
এখানে একটা করে সেলাই দিয়েছি, আবার নিচে আর একটা করে সেলাই। এবার পায়াটা আমার কিছুটা দেখা যাচ্ছিল, সেখানেও আমি এই কালারের কাপড় দিয়ে আটকে দিয়েছি যাতে প্লাস্টিকটা একটু না দেখা যায়। তো দেখো বন্ধুরা, দেখতে কিন্তু ভীষণই ভালো হয়েছে, একদম অনেক দামি টুলগুলো যেরকম হয় সেই ধরনেরই কিন্তু হয়েছে। দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা কোনো প্লাস্টিকের টুল। তো বন্ধুরা, যদি আমার এই আইডিয়া তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবে, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমি প্রত্যেক দিনই কিছু না কিছু আমার ঘরের কাজগুলো তোমাদের কাছে শেয়ার করতে থাকবো।